তো গাইস তো গাইস তোমাদের মধ্যে অনেকেই এমন আছো যারা হয়তো সৌমিতৃষার ব্যাপারে অনেক কিছুই জানো না, বুঝতে পারছো? হয়তো তোমরা হয়তো তোমরা সৌমির আফটার সাকসেস লাইফটার ব্যাপারেই জানো, বাট সে যে সে যে সাকসেস পাওয়ার আগে তার লাইফটা কেমন ছিল সে ব্যাপারে হয়তো তোমরা অনেক কিছুই জানো না, ঠিক আছে? তো আজ বেশ কিছু সিক্রেট শেয়ার করব, ঠিক আছে? তো ভিডিওটা পুরোটা দেখো। I hope অনেকে হয়তো জানো এগুলো, আবার অনেকে জানো না, তো তাদের জন্যই এই ভিডিওটা। তো গাইস, যেমনটা কি আমরা জানি, সৌমি মিঠাই সিরিয়ালের মাধ্যমেই খ্যাতি অর্জন করেছে, ঠিক আছে? তবে তোমরা কি জানো তোমরা কি জানো সৌমি কিন্তু ছোট বয়স থেকেই অভিনয়ে আসতে চাইতো না, ঠিক আছে? তার কোনো এমন কিছু মোটিভ ছিল না যে ভাই তাকে অভিনয়ে আসতে হবে। মানে অনেক অনেক অভিনেতা অভিনেত্রীর তো স্বপ্ন থাকে যে ভাই ছোটো থেকেই তারা তারা অ্যাম্বিশিয়াস হয়, ঠিক আছে, যে ভাই আমি বড় হয়ে অ্যাক্টার হবো, ঠিক আছে? অনেকের অনেক অ্যাম্বিশন থাকে। তো সৌমির এমন কিছু ব্যাপার ছিল না বা এমন কিছু মোটিভ ছিল না, ঠিক আছে, যে ভাই তাকে অ্যাক্ট্রেস হতে হবে। সে কিন্তু ছোট বয়স থেকেই ডান্স করতে ভালোবাসতো, ঠিক আছে? সে সে ডান্স করতো, ডান্স শিখতো, ও ডান্সের ডান্সের প্রতি তার একটা ঝোঁক ছিল। তবে অ্যাক্ট্রেস হওয়ার কিন্তু তার কোনো মোটিভ ছিল না, বুঝতে পেরেছো? দেন সে তার নাচ নিয়েই, নাচের কারণেই কলকাতাতে আসে, ঠিক আছে? ইয়েস, সে কলকাতায় এক ডান্স ইনস্টিটিউটে জয়েন করে, ঠিক আছে, অ্যাডমিশন নেয়। তো সেখানে এসে ডান্স শিখতো অ্যান্ড অল। দেন তো সেখান থেকে ডান্স করতে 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 একটা ইউনো স্কিন কেয়ার, ওই যে হয় না, স্কিন কেয়ারের কোনো ব্র্যান্ড থেকে তাকে অফার দেওয়া হয়েছিল, তাকে মুখ বানানোর জন্য অফার দেওয়া হয়েছিল, ঠিক আছে? কিছু মডেলিং করার জন্য তাকে অফার দেওয়া হয়েছিল, কিছু ফটোশ্যুটস ছিল, ঠিক আছে, কোনো স্কিন কেয়ার কোম্পানির তরফ থেকে। তো তাকে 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 অ্যাপ্রোচ করা হয়, তো সে সেখানে শ্যুট বুট করে অ্যান্ড অল করে, সেগুলো তাদের পছন্দ হয়েছিল, ঠিক আছে, তার ফেস। সো হ্যাঁ, দেন দেন তো ভাই যা হওয়ার, তুমি ভাই এক ধাপ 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 করে এগিয়ে চলেছো, ঠিক আছে, জীবনে। তো তেমনই সৌমির সাথেও ঘটেছে। সেখান থেকে একটা সিরিয়াল হয়েছিল সেই সময়, যেখানে এক খলনায়িকার প্রয়োজন ছিল, ঠিক আছে, মানে নেগেটিভ চরিত্রের। তো সৌমির ফটো ফটো তারা হয়তো দেখেছিল, ওই যে ওই যে ব্র্যান্ড শ্যুট করেছিল না স্কিন কেয়ারের জন্য, স্কিন কেয়ার কোনো ব্র্যান্ডের, তো সেই ফটোগুলো হয়তো সেই প্রোডাকশান হাউস থেকে দেখেছিল তারা। তো সৌমির মুখটা তাদের পছন্দ হয়েছিল, ঠিক আছে, সৌমির ফটোগুলো তাদের পছন্দ হয়েছিল। দেন সৌমিকে তারা কন্ট্যাক্ট করে আর অফার দেয় যে ভাই একটা সিরিয়াল আছে যেখানে তোমার একটা নেগেটিভ চরিত্রর অফার আছে, ঠিক আছে, তুমি কি করতে ইচ্ছুক? দেন সৌমি রাজি হয়েছিল, ঠিক আছে। মানে অভিনয়ে আসা সেটা তার কোনো মোটিভ ছিল না, বাট ইয়া বাই চান্স হয়ে গেছে, বুঝতে পারছো, সংযোগ হয়ে গেছে। তো ইয়া এবার এবার তো আমরা জানি সেখান থেকে সে মোটামুটি সেখানে সেখানে তেমন কিছু সে পরিচিতি পায়নি। তবে মিঠাই সিরিয়ালটা তাই কিন্তু পরিচিতি এনে দিয়েছে। এবার মিঠাই নিজেও অনেক জায়গায় বলেছে যে ভাই যেহেতু মিঠাই সিরিয়ালের মাধ্যমেই সে খ্যাতি অর্জন করেছে, তো তাকে মিঠাই বলে বা মিঠি বলে ডাকলে সে সর্বপ্রথম সাড়া দেবে, বুঝতে পারছো? সৌমিতৃষা বললে সাড়া দিক না দিক, মিঠাই বা মিঠি বলে ডাকলে কিন্তু সে অবশ্যই সাড়া দেবে। কারণ ভাই ওই নামগুলো সৌমির জীবনে অন্যভাবেই জুড়ে গেছে, বুঝতে পারছো? মানে ওই নামগুলোর সাথে সৌমির একটা অন্য রকমেরই ভালোবাসা জড়িয়ে আছে। সো ইয়া আমরা বুঝতেই পারছি যে ভাই মিঠাই সিরিয়ালের কতটা বড় অবদান আছে সৌমিতৃষার জীবনে। সো ইয়া দেন তো ভাই হিস্ট্রি ক্রিয়েট হয়েছে। I think এগুলো হয়তো অনেকে জানতে না, ঠিক আছে, যে মিঠাইয়ের কোনো অ্যাক্ট্রেস হওয়ার কোনো মোটিভ ছিল না বা অ্যাম্বিশন ছিল না, ঠিক আছে, সেটা হয়ে গেছে স্টেপ বাই স্টেপ, সে সে এসে পড়েছে এই ইন্ডাস্ট্রিতে, ঠিক আছে। তবে সে একটা ভালো ডান্সার হতে চেয়েছিল, সে একটা বড় মাপের ডান্সার হতে চেয়েছিল, বুঝতে পারছো? আর এটা আমি দেখেছি অনেকেই ভাই ডান্সে এসে না অ্যাক্টিংয়ে বাজিমাত করে নিয়েছে, আর তারই তার মধ্যেই অন্যতম হচ্ছে সৌমিতৃষা। সেও নাচ থেকে শুরু করেছিল, সেন দেন দেন সেখান থেকে ছোটো কিছু negative character, then lead, then ভাই <laughs> স্লট লিডার, বুঝতে পারছো? সো ইয়া আর একটা কথা তোমরা কি জানো? তোমরা কি জানো? I don't think এটা অনেকে জানে বলে, ঠিক আছে, এ I don't think এই কথাটা কেউ জানে বলে, যেটা আমি এখন বলতে চলেছি। তো সৌমির কিন্তু হয়তো অনেক কটা নিকনেম থাকতে পারে, তার তারই মধ্যে তার একটা নিকনেম আছে রাগিনী, বুঝতে পারছো? রাগিনী কুণ্ডু, ইয়েস, সৌমির কিন্তু এটা একটা নিকনেম, এটা একটা ডাক নাম, ঠিক আছে, রাগিনী, ইয়েস, রাগিনী কুণ্ডু সৌমির কিন্তু নিকনেম, এটা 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 সৌমির অন্যতম nickname Ragini Kundu. I think এটা তোমরা জানতে না, ঠিক আছে ভাই, <laughs> ভাই মিথ্যে বললে হবে না, ঠিক আছে, এটা তোমরা শিওর জানতে না। হ্যাঁ অনেকে জানে, তবে মেজরিটি মেজরিটি আমার মনে হচ্ছে ভাই জানতে না, আমার তো ভাই পাক্কা, ঠিক আছে, আমার মনে হয় তোমরা জানতে না এটা। তো হ্যাঁ, এর মধ্যে তোমরা কী কী জানতে বা কী কী নতুন জানতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভাই কোন কোনটা তোমরা জানতে বা কোনটা নতুন জানলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তবে হ্যাঁ, আরও কিছু অজানা তথ্য আছে যেগুলো আমি বের করেছি, ঠিক আছে, সেগুলো আর একটা অন্য ভিডিওতে আমি শেয়ার করবো। তবে হ্যাঁ, আজকের জন্য এতটাই। বাকি যেটা বললাম যে যেগুলো তোমরা জানতে বা যেগুলো নতুন জানলে অবশ্যই কমেন্ট করে আমাকে ইনফর্ম করবে, ঠিক আছে। বাকি তো ভাই আরও অনেক অজানা তথ্য নিয়ে আমি আসতে চলেছি, তো ইয়া দেখতে থাকো। বাকি এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.